আজকে 26 তারিখ আর আজকে আমার জন্মদিন। সকালের একটা minivlog তোমাদের সাথে শেয়ার করছি। আমরা এখন একটু বেড়াতে এসেছি। তো হোটেল থেকে বেরিয়ে এই যে একটু চা খাচ্ছিলাম, আর চা খেয়ে তারপর আমাদের যেহেতু টিফিনটাও রেডি হয়ে গিয়েছিল, তো আমরা এখানে একটুখানি লুচি আর কাবলি ছোলার তরকারি খেয়ে সি বিচের ধারে বেড়াতে যাচ্ছিলাম। তো তার মধ্যে আবার আমার এই যে জন্মদিনের কেক নেওয়া হলো, আর একটুখানি মিষ্টি খেয়ে কেকটা কেটে নিয়ে একটু মিষ্টি টিষ্টি খেয়ে আবার সি বিচের ধারে বেড়াতে গেলাম। আর বর চলে গেল, এই যেহেতু আবার রান্নাবান্না হবে তো বাজার করতেও চলে গিয়েছিলো। আর আমরা একটু সি বিচের ধারে গিয়েছিলাম, ওখানে গিয়ে একটু কেনাকাটাও করেছিলাম। এই যে কেনাকাটা করে নিয়ে আবার গিয়ে আমরা সি বিচের ধারে বসে বসে একটু হাওয়া খাচ্ছিলাম আর সমুদ্রের দৃশ্য উপভোগ করছিলাম। আর এখানে এই যে ছেলে মেয়েরা খেলা করছিল, আর আমার মেয়ে এই যে I love Bakkhali লিখছিল, ছেলে একটুখানি খেলা করছিল। আর তারপরে আবার হোটেলে ফিরে এলাম। তো জন্মদিনের মিনি ব্লগটা কেমন লাগলো জানি।